এগিয়ে আসছে লোকসভা নির্বাচন। আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী ঘোষণায় কিছুটা বিলম্ব হলেও বর্তমানে প্রচারের ঝড় তুলতে মরিয়া গেরুয়া শিবির। এবার এই লোকসভা আসনে বিজেপি প্রার্থী হিসেবে লড়াই করছেন ভূমিপুত্র কার্তিক পাল। বুধবার হেমতাবাদে প্রচারে নামেন তিনি। এদিন কাকর সিং এর চণ্ডী মন্দির এবং থানা কালীবাড়িতে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। পায়ে হেঁটে মিছিল করে চলে জনসংযোগ কর্মসূচি। সাধারণ মানুষের দুয়ারে গিয়ে ভোটের আবেদন জানান কার্তিক পাল। তার প্রচার সঙ্গী ছিলেন দলের মণ্ডল সভাপতি বিপ্লব সরকার এবং অন্যান্য নেতৃত্ব এবং কর্মীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, সাধারণ মানুষ যাতে মোদিজির পাশে থাকেন, তাকে আশীর্বাদ করেন, সেই প্রার্থনা জানিয়েছেন তিনি। হেমতাবাদ বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও লোকসভা নির্বাচন দেশের নির্বাচন। দেশ কিভাবে এবং কার নেতৃত্বে চলবে তা বিবেচনা করেই ভোট দেবেন সাধারণ মানুষ। সেই অনুযায়ী তার আত্মবিশ্বাস, হেমতাবাদের মানুষ বিজেপির সাথেই আছে। তিনি বলেন, তৃণমূলের লোকবল ও বাহুবল থাকবে, ভোটটা মোদিজির থাকবে।
আজকে আমরা হেমতাবাদ বিধানসভায় আসি। প্রথমেই আমাদের কাকর সিংয়ের মা চণ্ডী মাকে পুজো দিয়ে, হেমতাবাদ থানা কালীবাড়িতে পুজো দিয়ে আমাদের সমস্ত নেতৃত্ব রয়েছেন। আজকে আমরা সারাদিন হেমতাবাদের মানুষের কাছে আশীর্বাদ দিব। আগামী দিনে যে লোকসভা ভোট, মানুষ যেন আমাদের বিজেপি পার্টিকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ করে এবং আমাদের যে প্রার্থী রয়েছেন বর্তমানে আমি সবাইকে জয়ী করার জন্য আশীর্বাদ চাইব।
কিন্তু তৃণমূলের ভোট তো বেশি আছে, বিধায়ক আছে, মন্ত্রী আছে।
এখন যেটা দেখবেন, তৃণমূলের লোকবল থাকবে, বাহুবল থাকবে, ভোটটা মোদিজির থাকবে। এই ভোটটা দেশের ভোট এবং ভারতবর্ষ কিভাবে চলবে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে গোটা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছেন, হেমতাবাদের মানুষও মোদিজির পাশে থাকবে। এই নিয়ে কে কোথায় কোন পদে রয়েছে সেটা কোনো ব্যাপার নেই, মানুষ মোদিজিকে চায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।